আমার নাম মহসিন রুবেল।
আপনাদের প্রকাশনী সংস্থার নাম আর এটা কত বছর?
মেরিট ফেয়ার প্রকাশন। আমার প্রকাশনা সংস্থার বয়স প্রায় 24 বছর।
11তম বাংলাদেশ বইমেলায় এসে কেমন লাগে?
ভালো লাগছে।
আর মনে হয় কি আজকাল কি মানুষ ই বুকের দিকে বেশি ঝুঁকছে?
হ্যাঁ, ইবুক তো আছে, সাথে হার্ড কপিরও ডিমান্ড আছে।
এখানে ব্যবস্থাপনা কিরকম লাগছে?
ভালো।
আচ্ছা, এই দু দেশের দু বাংলার তো পাঠকদের জন্য কি বলবেন?
এটা তো দু বাংলার মেলবন্ধন বলা যায়। আমরা চাচ্ছি বাংলা ভাষাটা দুই ভাষার ভিতরে প্রসারিত হোক এবং দুই ভাষার কৃষ্টি কালচার সমৃদ্ধ হোক, এই উদ্দেশ্যে আমাদের মূলত আশা।
আপনারা এখানে কতদিন আছেন?
আমরা 13 তারিখ পর্যন্ত। জি, আপনাকেও ধন্যবাদ।
আপনার কিছু বই যদি দর্শকদেরকে একটু দেখান ভালো হয়, মানে শেষ প্রকাশিত কিছু বই যদি।
শেষ প্রকাশিত কি বই আছে আপনার, সেটা যদি একটু দেখান দর্শকদের।
জি, মগের মুল্লুকের অর্থনীতি, সজল রোশন। রিলিজিয়াস মাইন্ডসেট, সজল রোশন। নবীর প্রজ্ঞা, সজল রোশন। দর্শনের সমস্যাবলী, নূরনবী। একবিংশ শতাব্দীর রাষ্ট্রচিন্তা, পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতি, পাশ্চাত্য দর্শনের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ, মোহাম্মদ মাহবুবুর রহমান। একবিংশ শতাব্দীর রাষ্ট্রচিন্তা, ডক্টর আব্দুল লতিফ মাসুম। জি জি, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।